আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিআর কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে টু পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে পেয়ে যাবেন, প্লাস ঈদ কালেকশন আপনারা চাইলে নিতে পারবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এখানে শো বাটন দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এবং এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, একবারে কোয়ালিটিফুল কারচুপির কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির। আর হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে আপনারা পাবেন, খুব সুন্দর দেখেন সেমি লং এর মধ্যে পাচ্ছেন। আর সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে মাপে চলে আসবে, অনেক সুন্দর। টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন জিআর কালেকশন থেকে। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস আসবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর যারা বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা।
আর যারা বিজনেস পারপাসের জন্য বা পাইকারি প্রাইসে নিতে চায় সেক্ষেত্রে পাইকারি প্রাইসে দেওয়া যাবে, যেহেতু এটা হোলসেল শপ।
হুম, যেহেতু এটা হোলসেল শপ জেআর কালেকশন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা শুনতেই পেলেন।
আর এটা সাইজ হলো এটা সাইজ হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা মানে এই ঈদে পাইকারিতে নিতে চান, আপনারা ভাইদের কাছ থেকে কিন্তু পাইকারিতে এই টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি প্রাইসে। আর এই দোকানটা কিন্তু মূলত একটি পাইকারি দোকান, এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনারা ওয়ান পিস টু পিস পেয়ে যাবেন, রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এই টু পিসগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অনলি মাত্র এক হাজার পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস আর কি, যারা খুচরা নেবেন প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে আপনার প্রাইসটা কিন্তু রিজনেবল করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আর মুন্নু ভাই, আমাদের এখানে আসার লোকেশন হলো Dhaka Elephant Road, Dhaka Elephant Road Eastern Mallika লিফটে চারে আসলে, ফ্লোর পাঁচ তলা আসলে ষাট নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবে জেআর কালেকশন। আর আরেকটা শপ আছে আমাদের গ্রিন স্মরণিকা তিনের নয় নাম্বার, দুইটা শপ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
তারপরেও কেউ যদি খুঁজে না পায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াতে যোগাযোগ করবে।
গাইস, আপনারা যদি শপটা খুঁজে না পান, আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইদের মানে যোগাযোগ করে ভাইদের সাথে দেখা করে আপনারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর এই টু পিসের কালেকশনগুলো প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে।
অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এগুলো খুচরা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে। দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস কালার গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন এই টাইপের টু পিসগুলো জিআর কালেকশন থেকে। আর এই শোরুমে আসলে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু পাইকারিতে মানে কালেকশন পেয়ে যাবেন, আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে, কালার থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আপনারা যেটাই নেন। আর এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে টু পিসের কালেকশনগুলো। এগুলো দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন, কারচুপির কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে বডিতে, খুবই চমৎকার। আর এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো সেমি লংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু আপনারা ওয়ান পিস একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। টু পিসের এই কালেকশনগুলো এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সাইডে কিন্তু আড়ং স্টাইলের কাজ করা, খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা এবং প্যানেলও কাজ করা আছে। এটা শার্ট কলার স্টাইলে পাচ্ছেন, একটু লংয়ের মধ্যে যারা পড়তে চান নিতে পারেন। সাথে একটা প্যান্ট আছে,
এটার এটারও সাইজ হলো আটত্রিশ থেকে
এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে।
চুয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস আসবে হলো আপনার নয়শো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আর হোলসেল যারা নেবে তাদের জন্য কিন্তু রেটটা থাকবে আলাদা।
ওকে, হোলসেল যারা নিবে তাদের জন্য কিন্তু প্রাইসটা আলাদা থাকবে। আমি আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো খুব সুন্দর।
মুন্না ভাই দেখছেন তো আমাদের কালেকশন, দেখছেন তো কি পরিমাণ,
হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন। এটা শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন, সাইডে কাজ করা আছে এবং এই পাশেও কাজ করা। দেখেন আড়ং স্টাইলের অনেক সুন্দর টু পিস কালেকশনে পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এগুলো খুচরা প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র নয়শো পঞ্চাশ।
যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আপনারা রিজনেবল পাবেন, মানে পাইকারি প্রাইস দিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রচুর পরিমাণে কালেকশন আছে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, বিভিন্ন কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেকগুলো কালার, এই ডিজাইনে কিন্তু প্রচুর কালার আছে, প্রায় মিনিমাম আপনারা পনেরো ষোলোটা কালার পেয়ে যাবেন। ড্রেসটাও কিন্তু নতুন পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে। এই যে দেখেন শার্ট কলার স্টাইলে পাচ্ছেন, আবারও দেখিয়ে দিচ্ছি কাজটা, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। আর এটা কাপড়গুলো কিন্তু খুব সফট কমফোর্টেবল, মানে আপনারা পরলে কমফোর্ট পাবেন। আমি নিজেও ধরে দেখেছি, এই যে দেখেন কাপড়গুলো খুব ভালো, রংকশ কালার গ্যারান্টি থাকবে। এগুলোর প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ করে।
যেহেতু যেহেতু আমাদের নিজস্ব কারখানা তো এই জন্য কালার অনেক করি আমরা।
এই যে দেখেন অনেক সুন্দর। আর ভাইদের কিন্তু নিজস্ব দোকান এবং নিজস্ব কারখানা, তো ভাইরা কিন্তু কোয়ালিটির দিকে সবসময় মেনটেন করেই সেল করে, সবসময় কোয়ালিটি মেনটেন করে সেল করে। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন।
কালার দেখছেন ভাই, এটা তেরোটা কালার।
এর বাইরেও প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন অনেকগুলো কালার দেখেন, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
জি জি
এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা জে আর কালেকশনে চলে আসলে পেয়ে যাবেন। যদি দোকানটা খুঁজে না পান আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদের কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
সরাসরি এসে আপনারা কিন্তু নিতে পারবেন পাইকারি এবং খুচরা দুইভাবে। এই যে দেখেন অনেক সুন্দর। আমি আবারও বলছি, যারা দোকানটা খুঁজে পাবেন না তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন দোকানে। ইস্টার্ন মল্লিকা মার্কেটে নিচতলায় এসে আপনারা কল দিলেও আপনাদেরকে এসে নিয়ে যাবে ভাইরা।
অনলি প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
এগুলোর কিন্তু খুচরা প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ করে, হোলসেল প্রাইসটা আপনার আলোচনা সাপেক্ষে কমিয়ে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর কালেকশন, এটি একটি হোলসেল দোকান আসলে। আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এখানে আসলে আপনার সোহেল ভাইকে পেয়ে যাবেন, উনি সবসময় কিন্তু দোকানে থাকে। ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনার খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সোহেল ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা লিফটের চারতলা আসলে, ফ্লোর পাঁচতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর শপ নাম্বার হলো আপনার জে আর কালেকশন ষাট নাম্বার দোকান। আর গ্রিন সরণিকা একটা আছে তিনের নয় নাম্বার, ওখানে আসলেও আমাদের জে আর কালেকশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।